বলছি গত ক্লাসে আমরা পড়েছিলাম বাংলা ব্যাকরণের সন্ধি, ঠিক আছে? আমরা এই ক্লাসে পড়ব এখন সন্ধি বিচ্ছেদ, ঠিক আছে? দেখি তাহলে সন্ধি বিচ্ছেদ নিয়ে কিছু আমরা আলোচনা করি। হ্যাঁ রে যোগা, সন্ধি বিচ্ছেদ নিয়ে কিছু বলতে পারবি?
হ্যাঁ, কেন পারবো না? এটা না পারার কি আছে? সন্ধি বিচ্ছেদ সেটা আরো এমন কি বড় ব্যাপার?
সন্ধি বিচ্ছেদ নিয়ে তুই কি কি জানিস সেটা বল দেখি শুনি।
আমার ছোট মাসির বড় বেটির নাম হলো সন্ধি। সন্ধি একটা ছেলেকে ভালোবাসতো, সেই ছেলেটাকে বিয়া করবে বলছিল, কিন্তু সন্ধির বাবা মায়ের পছন্দ থাকেনি ছেলেটাকে। সন্ধি ঘর থেকে পালাই গেল, দিয়ে ওই ছেলেটাকে বিয়া করলো। আমার মাসি মশার ওই ছেলেটাকে পছন্দ থাকে নাই, আর বিয়া ওই ছেলের সঙ্গে হোক সেটা ইচ্ছাও ছিল না। দিয়ে সন্ধি ওর বাপ মায়ের থেকে বিচ্ছেদ হয়ে যায়। এটাই হলো সন্ধি বিচ্ছেদ।